আপনার সবাই কেমন আছেন আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়াই বঙ্গাল্লাহ রহমতে ভালো আছি সর্বপ্রথম সুক্রিয়া জানাচ্ছি মহান রবল আলমের দরবারে যিনি আপনাকে আমাকে সুস্থ রেখে আজকে এত বড় অডিয়েন্সে উপস্থিত হওয়ার জন্য সুযোগ করে দিয়েছি আলহামদুলিল্লাহ সেই সাথে আমি সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি আমার সম্মানিত হোস্ট জাহিদ হাসান ভটকে যিনি এত সুন্দর অডিয়েন্সে আমাকে কথা বলার সুযোগ করে দিয়েছেন আমি আরও ধন্যবাদ জানাচ্ছি আমার সম্মানিত আপলাইন আমার শ্রদ্ধেয় বড়ো ভাই বিলাসুদ্দিন ভাইকে যার একটি ইনফরমেশনের মাধ্যমে আজকে আমি এই স্টেজে সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার প্রাণপ্রিয় মেন্টর যার কথা না বললেই নয় এতক্ষণ তিনি হোস্টে ছিলেন কার্পোরাস এসিবার সিনিয়র ম্যানেজার রাসেল নবাই দশকে আমি বসের জন্য একটি হাত কামনা করছি সেই সাথে ধন্যবাদ জানাচ্ছি আমার এলিট গ্রুপের সম্মানিত ফাউন্ডার রশনাদার স্যারকে এবং শিমুল ম্যাডামকে যাদের একটি পরিকল্পনায় আমরা এতগুলো লোক আজকে এখানে কর্মসংস্থানের সুযোগ পেয়েছি এবং একসাথে সকল ম্যানেজারদেরকে আমি সর্বপ্রথম পরিচয় দিয়ে নিচ্ছি আমি মোহাম্মদ সরকার আমার হোম টাউন রংপুর আমি বর্তমানে ঢাকায় পড়েছি প্রবাসী কল্যাণ ব্যাংক এর প্রধান কার্যালয়ে আমি বর্তমানে কর্মরত আছি যদি আমি আমার পরিবারের আসার যাত্রাটার কথা আপনাদেরকে বলি তাহলে বলতে হয় ছোটোবেলা থেকেই ইচ্ছা ছিল যে জবের পাশাপাশি কিছু করবো মূলত তাই পরিপ্রেক্ষিতে সময় অনলাইনে অনেক প্ল্যাটফর্মের সাথে কাজ করেছি কিন্তু কোনোটা কি সঠিক মনে হয়নি পরবর্তীতে আমার এলাকার সন্দেহ বড় সুদেব ভাই আমাকে একদিন বললো যে তুমি এরকম একটা প্ল্যাটফর্ম আছে তুমি একটু চাইলে সেটা দেখতে পারো তারই ধারাবাহিকতায় আমি পরিবার ইন্টারন্যাশনাল বাংলাদেশ অফিসে আসি এবং আমার শ্রদ্ধেয় মেনচর রাসেল আহমেদ বসের সাথে বসি আমি যখন বসলাম তখন তিনি তাদের মার্কলিং প্লানটা এত সুন্দর করে দিয়েছিল যেটা দেখে মূলত মুগ্ধ হয়ে গিয়েছিলাম পরবর্তীতে আমি আবার নিজে থেকে স্টাডি করি এবং আপনাদের মতোই এরকম একটা প্রোগ্রামে আসি এসে ওই শেষের দিকে বসে থেকে প্রোগ্রামটা করি আমি সিদ্ধান্ত নেই আমি এখানে বিজনেস করবো আলহামদুলিল্লাহ সেই সিদ্ধান্তই আজকে আমি এখানে ওই শেষে বসেছিলাম সেখান থেকে আজকে আপনাদের সামনে জব হচ্ছে কি সেটা আমরা যারা জব আছি কিন্তু সবাই জানি খাঁচা বন্দি পাখির মতো না চাইলে কিছু করতে পারি না চাইলে কিছু বলতে পারি সারা যেটা বলে ওইটাই ঠিক আমরা কেউ কিছু কিন্তু বলতে পারি না যদি বলে এখানে বসো বসতে হবে সেখানে আপনার যদি কোনো জরুরি কাজও থাকে তারপরে কিন্তু বসে থাকতে হবে কষ্ট করতে হবে কিন্তু ফলে হচ্ছে কি লাইফ একদম ফ্রি কোনো প্যারা নাই একদম ফ্রি কোনো প্যারা নাই আপনার যখন ইচ্ছা যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আপনি কাজটা করতে পারেন সেই সারাবাহিকতা আমি আপনাদের দোয়া ইনশাল্লাহ শুরু করেছিলাম এবং আজ পর্যন্ত এখানে এসেছি আলহামদুলিল্লাহ বর্তমানে সুপারভাইজার র্যাঙ্ক অর্জন করেছি আমার প্রথম টার্গেট হচ্ছে আবার যারা ডাউন রয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে ইনশাল্লাহ কঠোর পরিশ্রমের মাধ্যমে আমি এখানে নিয়ে আসবো স্টেজে একটু বড় বসে আলোচনা আসবে আর বাকি যারা রয়েছে তাদেরকে ইনশাল্লাহ অতি দ্রুত আমি এখানে ইনশাল্লাহ নিয়ে আসবো সুতরাং শুরু করার সময় যে সমস্যাগুলো হয়েছিল অনেকে নেগেটিভ কথা বলেছিল ওখানে এটা বা এটা হচ্ছে পরবর্তীতে আমরা যখন কোনো প্রশ্ন না পারি গুগলে কিন্তু রিসার্চ করলে বলে দেয় গুগল যে এটা সঠিক তখন যদি আমরা ওই অ্যান্সারটাকে হিসেবে গণ্য করতে পারি তাহলে গুগল যেখানে বলছি ইট ইস রাইট প্ল্যাটফর্ম সেখানে কেন আমি গ্রহণ করবো না যেখানে গুগল বলছে এটা একটা একটা প্রুফ কোম্পানি যেখানে গুগল বলছে এখানে একটা ব্যাকগ্রাউন্ড সুন্দর আছে যে প্রুফেট রয়েছে প্রুফেন্ট প্রোডাক্ট রয়েছে গুগল যেখানে সাপোর্ট করতেছে সেখানে નિર્হেদায় আমাদের গ্রহণ করা উচিত পরিবার থেকে যদি বলি স্বপ্নগুলো অনেক রয়েছে তবে আমি জব যখন করেছিলাম তখন মনে হচ্ছিল স্বপ্নগুলো বাধা দ্বারা একটা লিমিটেড ছিল যে জব করবো কোনো মতে লাইফ স্টেল হচ্ছে চালাবো হয়তো কোনো একটু সামথিং ক্যাশ ফানি করবো আর কি জাস্ট এটুকুই কিন্তু পরের বারে যখন এসেছি তখন স্বপ্নগুলো হয়েছে অনেক বড় এখন নিজের নিজে ভাবি যে আগে আন্নানু সরকারের স্বপ্ন দেখেছিলো ছোট কিন্তু এখন স্বপ্ন দেখে বড় বড় যেটা অনেকে ভাবতেও পারে না ইনশাল্লাহ আপনাদের দেওয়ায় আল্লাহ রহমতে রহমত ইনশাল্লাহ অতি তাড়াতাড়ি এসে স্বপ্নগুলো আলাদাভাবে পূরণ করব আপনাদের অবশ্যই দোয়া আমার জন্য থাকবে এবং সেই সাথে আমাদের ডাউন লাইনদের যারা সবাইকে সবসময় সাপোর্ট করেছে এবং সকল ম্যানেজারদেরকে যারা আমাকে সঠিকভাবে গাইডলাইন দিয়েছিল সকলের প্রতি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন অতি দ্রুত আরেকটি আরেকটা নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারেন সবার সুস্বাস্থ্য এবং দেয় কামনা করে এখানে বেরিয়ে আল্লাহ হাফেজ